আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে এই রান্নাগুলো রানলাম। আর এই রান্নাগুলো করতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, সবসময় সেগুলো ঘরে থাকেও না। এখন যেহেতু ছেলে মেয়ে বাসায় থাকে না, এই জন্য এগুলো কিনে রাখা হয় না, শেষ হয়ে যায়। আর ওরাই তো খায় এগুলো, আসলে আমরা খাইও না তেমন কিছু। যেমন আগে মুরগি অনেকগুলো লাগতো, এখন লাগে না, এখন মাংস লাগে না, আমরা মাছই বেশি খাই, কারণ ছেলে মেয়ে থাকে না বাসায়। এখন ডিমও খুব একটা লাগে না, মানে ওরা হোস্টেলে থাকে। এখন এই ধরনের soya sauce, vinegar, tasting salt, আরও যেগুলো চাইনিজ খাবারে লাগে সেগুলো আমরা কিনেও রাখি না, যা থাকে ঘরে তাই দিয়ে আজকে বানিয়ে ফেললাম। যেহেতু আজকে ছেলে মেয়ে সব বাসায় আছে, অনেকদিন পর ছুটিও পাওয়া গেছে, সবাই ঘরে আছে, ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু রান্না করি। তো ঘরে তো ফার্মের মুরগিও নিয়ে এসে রাখা হয় না এখন। আগে তো প্রতি মাসে দুটা তিনটা করে ফার্মের মুরগি নিয়ে এসে রাখা হতো শুধু ফ্রাই করার জন্যই। যেহেতু বাচ্চারা থাকে না এখন, আমরা সেভাবে খাওয়া দাওয়া করি না, মাংস টাংস শুধু মাছ, ছোটো মাছ কিংবা মাছের তরকারি, সবজি এগুলো খাওয়ার চেষ্টা করি। তো ফার্মের মুরগিও নিয়ে আসতে বললাম, তো একটা মুরগি, কক মুরগি, একটা ফার্মের মুরগি নিয়ে আসলো। তো দুটোই কাটছি, কেটে একটা ফ্রিজে রেখে দিছি। আর ফার্মের মুরগিটা কেটে পরিষ্কার করে তো মেখে রাখলাম, ফ্রাই করব। আর এদিকে ফ্রাইড রাইস করব। চালটা সিদ্ধ করে নিলাম তেল দিয়ে। আর ভাবলাম যতগুলো চাল লাগবে না একটু জর্দা করে ফেলি, কিন্তু জর্দার কালারটাও ঘরে না। ওই যে বললাম ছেলে মেয়ে থাকে না, শেষ হয়ে গেলে নিয়েও আসা হয় না। আর এরা দুই একদিনের জন্য আসে, তখন এগুলো আসলে করে খাওয়ানোর মতো টাইমও পাওয়া যায় না। তো বুকের মাংসটা আমি সবসময় ফ্রিজে রেখে দিই, তা ফ্রিজে ছিল না, এই জন্য এই মুরগি দিয়ে একটু মুরগি থেকে বুকের মাংসটা নিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিলাম। এটা সবজিতেও দিয়ে দিব, আবার ফ্রাইড রাইসও দিব। আর এই তো সবজি দিয়ে ফ্রাইড রাইস করবো, এই জন্য গাজরটা ঝুরি করে কেটে নিছি। আর ঘরে যেহেতু মটরশুঁটি ছিল ডিপে, মটরশুঁটি দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিলাম। এখন সোয়া সস, ভিনেগার এগুলো দিয়ে নেড়ে চেড়ে রাইসটা দিয়ে দেবো। রাইসটা আমি সিদ্ধ করে নিছি, মানে আধা সিদ্ধ যেটা বলে, একটু তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এই তো এখন ভেজে টেজে দিয়ে দেবো। আগে তো প্রায় নাস্তাটা করতে হতো, নাস্তার সময় অনেক দিলে মজা করে খেত সকালে নাস্তা বলেন, আর যে কোনো গাজর দিয়ে একটু ডিম দিয়ে ভেজে দিলেই ফ্রাইড রাইস হয়ে যেত, আর অন্য কোনো মশলা না দিলেও হতো। তো এখন তো আবার ওরা খাওয়ার টেস্ট বোঝে, বাইরে খায়, এই জন্য জানেও কেমন কী করতে হয়। একটু ভালো করে রান্না না করে দিলেও খেতেও চায় না। এই তো, আর ওদের কাছে আমাদের এই রান্নাগুলো শিখতে হয়, ওরাই কেটে কুটে দেয় কেমন করে চাই। তো আজকে আমার মেয়েটা একটু অসুস্থ, ওর হাতে সমস্যা হয়েছে, ওই জন্য এগুলো করতে পারে না। আমি চট জলদি কেটে কুটে আমার সাইজ মতো কেটে রান্না করা শুরু করছে। আর আমাকে একটু মাপিয়ে মুপিয়ে একটু এত ভালো করে কাটতে ইচ্ছা করে না, কোনো মতে কেটে কুটে ধুয়ে তুলে দিলাম।
এই তো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর ওই করলে একদম আলাদা পেঁপে, আলাদা বরবটি, আলাদা গাজর সুন্দর করে সিদ্ধ করে মুরগিটা আলাদা ভেজে তারপরে সব সিদ্ধ করে ওই পানি দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে ফেলার। আমি যেটা তাড়াতাড়ি হয় ফার্স্ট সেটাই করে ফেলি। আর এই জর্দাটা করব, জর্দার কালার যেহেতু নেই সাদাই করব। একটু চিনি দিয়ে দিলাম, ঘি, আর এই তো ঘরে কিশমিশ ছিল সেটা দিয়ে ভেজে নিচ্ছি। রাইস কুকারে চালটা সিদ্ধ করছিলাম, ওটাতে উঠিয়ে দিলাম, আর বাসন মাখালাম না। আর একটু গুঁড়া দুধ আর চিনি দিয়ে দিলাম। ভালোই হয়েছিল খেতে, অনেকদিন পর করলাম। আসলে স্কুল থাকলে, প্রাইভেট থাকলে, কোচিং থাকলে তখন ঘরে কিছু না কিছু নাস্তা বানিয়ে রাখা লাগতো। আর আগে আমার এই খাবারগুলো অনেক বানাতে হতো। এদিকে চিকেনটা মাখিয়ে রাখছিলাম, এটা বাইরে ভেজে নিলাম। গোসল করে এসে খাওয়ার আগে আগে আর তো আমরা খেতে বসে গেলাম। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখন আমরা খাওয়া শুরু করি।